হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমি আজ কিছুদিন ধরে একটুকু ভালো নেই, আমার ভীষণ মনটা খারাপ, শরীরটাও খারাপ। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিনই তো সকালবেলা ঘুম থেকে উঠি পাঁচটার সময়, কোনো দিন ঘুম থেকে উঠতে হয়। ছেলের যদি স্কুল থাকে তাহলে তো আমার পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়। আর আজকে ছেলেকে স্কুলে পাঠাবো না, কালকে তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে বাবাকে কালকে হসপিটালে ভর্তি করেছে, দাদা আর বৌদি নিয়ে গেছিলো হসপিটালে ডাক্তার দেখাবে বলে। বাবার তো ভীষণ শরীরটা খারাপ, কতদিন ধরে তোমাদের আমি বলছি বাবার পেটে ব্যথা, গল ব্লাডারে পাথর হয়েছে, তা অপারেশন করতে হবে। তা কালকে দাদা আর বৌদি নিয়ে গেছিলো হসপিটালে ডাক্তার দেখানোর জন্যে। আরজি কলে দেখাচ্ছিলো, আরজি কলে তো ডেট একদিন মানে পনেরো দিন কুড়ি দিন এক মাস দেড় মাস এরকম করে পিছাচ্ছে। তার জন্য দাদা আর বৌদি অনেক কষ্ট করে একটা জায়গার খোঁজ পেয়েছে, সেখানে নিয়ে গেছে নার্সিংহোম। সেখানে ডাক্তার দেখাতে গেছিলো, সেখানে বাবাকে ভর্তি নিয়েছে। আর আজকে সকালবেলা তাড়াতাড়ি তার জন্য উঠে পড়লাম, আর এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে আবার রান্নাটাও কমপ্লিট করতে হবে। রান্নাটা কমপ্লিট করে না রেখে গেলে তোমাদের দাদা ভাইয়ের তো মুখের দিকে আবার তাকানো যাবে না। যদি তোমাদের দাদা ভাইয়ের ফ্যামিলির কিছু হতো, আর তোমাদের দাদা ভাই কী বলো তো, মানে ভীষণ একটা কী বলবো, তোমাদের দাদা ভাইয়ের মনে কোনো রস কষ কিচ্ছু নেই। তোমাদের দাদা ভাই মানে মানুষের বিপদে কী করে ঝাঁপাতে হয়, তোমাদের দাদা ভাই কোনো দিন এরকম মানে নিজের হোক পরের হোক কোনো সময় বিপদ ও বিপদে পড়লে পরে বিপদে মানুষের পাশে কোনো সময় দাঁড়াতে জানে না। আর আজকে আমার বাবার অপারেশন হয়েছে, একবারের জন্য তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করলো না যে তোমার বাবা কেমন আছে। তা কী বলো তো, তোমাদের দাদাভাই যে এরকম একটা মানে ব্যবহার করবে তোমাদের দাদাভাইয়ের কাছ দিয়ে আমি কোনো দিন আশা করিনি। তোমাদের দাদাভাই আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমাকে কোনো দিন ভালো নজরে দেখে না, সেটা আমি জানি। তোমাদের দাদাভাই আমাকে কোনো দিন সম্মান দিল না, কিছু দিল না। বিয়ের পর থেকে আমাকে তো অসম্মান করেই গেল, মানে অপমান অসম্মান, বা তারপরে তো টর্চার, বা মেন্টালি টর্চার, শারীরিক টর্চার, সব রকম মানে সব রকমই টর্চার আমার সঙ্গে করে। তা আমি সেটা জানি তোমাদের দাদাভাই কীরকম, কিন্তু এতটা তোমাদের দাদাভাই এতটা মন মানসিকতা খারাপ আমি জীবনে কোনো দিন ভাবতে পারিনি। কালকে ছেলেকে আজকে ছেলেকে স্কুলে সকালবেলা পাঠানোর কথা, তোমাদের দাদাভাইকে আমি বললাম একটুখানি ছেলেটাকে একটুখানি নিয়ে আসতে। তার সঙ্গে তো দাদা বৌদি এদিকে বাবাকে নিয়ে দৌড়াচ্ছে, দাদার মেয়েও পাশের স্কুলে পড়ে, তা দাদার মেয়েকেও একটুখানি আনতে বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই কী বলো তো বিপদে পড়া মানুষের পাশে কোনো সময় দাঁড়াতে চায় না। তা আমি বলাতে তোমাদের দাদাভাই নিষ্ঠুরভাবে একটা কথা বলে দিল, এতটা নিষ্ঠুরভাবে কথাটা বললো, আমি চিন্তা করতে পারিনি তোমাদের দাদাভাই এতটা মানে খারাপ ব্যবহার আমার সঙ্গে করবে। তা কী ভাবলাম বলো তো, ছেলেকে তাহলে আর স্কুলে পাঠাবোই না, ছেলেকে আর স্কুলে পাঠালাম না। দাদাকে ফোন করে বললাম এরকম আমি ছেলেকে স্কুলে পাঠাবো না, কিন্তু রান্নাটা তো করে যেতে হবে, ছেলেকে বাপের বাড়িতে রেখে তারপরে আমি যাব বাবার ওখানে। তা কী বলো তো, আমি যতক্ষণ বাবার ওখানে না যাব ততক্ষণ আমার শান্তি হচ্ছে না, যে কতক্ষণ আমি সকালবেলা থেকে তাড়াহুড়ো করে কাজগুলো করে নিলাম, আর এদিকে আমি চানটাও করে নিয়েছি, তাড়াতাড়ি করে কাজগুলো করছি, এদিকে রান্নাটাও করতে হবে। তোমাদের দাদাভাই এদিকে কী বলো তো কাজে বেরোবে না, এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো এমনিতেই তোমাদের দাদাভাই কাজে বেরোয় না, তারপরে তো বৃষ্টি হচ্ছে, তা কাজে বেরোবে না, তাও একবার বললো না যে ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর কি বলো তো, কুড়ে মানুষের কোনো দিন ভাত মানে আলু সেদ্ধ ভাতেও তো কুড়ে মানুষের চলে যায়, আর তোমাদের দাদাভাই সেই মানুষদের মধ্যেই পড়ে, আলু সেদ্ধ ভাত হলে পরে তোমাদের দাদাভাই চলে যায়। তার মধ্যে কী বলো তো রান্নাবান্না করে টোরে একবারে আমি বেরিয়ে পড়েছিলাম, আর অনেকক্ষণ হয়ে গেছে বেরিয়েছে। আর এদিকে আমি হসপিটালে চলেও এসেছি, আমি বোন দাদা বৌদি সবাই এসেছি। আর তোমাদের দাদাভাই একবার জিজ্ঞাসা করলো না যে তোমাদের ওইদিকে কি খবর হয় না হয়, একটুখানি ফোন করে বলো, তাও কিচ্ছু জিজ্ঞাসা করলো না। তা কী বলো তো, আমার বাবা তো আমার চিন্তাটা বেশি হবে, আর আমার বাপের বাড়ি তার জন্য আমার চিন্তাটা একটুখানি বেশি। তোমার আজকে যদি ওর বাপের বাড়ি মানে ওর বাবা মার যদি কিছু হতো, ওর বাবা মা তো ছোটোবেলায় মরে গেছে, আজকে ওর বাবা মা বেঁচে থাকলে ওর বাবা মার যে কী কষ্ট হতো, আমি শুধু চিন্তা ভাবনা করে আমার এখন হাত পা শিউরে ওঠে। তা কী বলো তো, এদিকে আমি হসপিটালে চলে এসেছি, আর বা এখানে এসে শুনছি যে বাবার এখন অপারেশন হবে না, ছটার সময় হবে। তা আমরা সবাই মিলে এখন বসে আছি, আর অনেকটা তাড়াতাড়ি করে চলে এসেছি, আর ছটার সময় ওটিতে নিয়ে যাবে, আর তার জন্য ভাবলাম তাহলে সবাই মিলে এখন একটুখানি এখানে বসি। আর এই যে আমরা সবাই মিলে বসে আছি, আর এদিকে দা বৌদি বসে আছে, বোন বসে আছে, সবাই মিলেই আছে। আর বাবাকে দেখার জন্য বোনের বর এসছে, আর বোনও এসছে ব্যারাকপুর থেকে। ছোটো বোন আসেনি, ছোটো বোনের পরীক্ষা চলছে। ছোটো বোন এখন ফার্মাসির পড়াশোনা করছে কলেজে, তার জন্য ওর পরীক্ষা চলছে। সকালবেলা আটটার সময় যায়, রাত্রির আটটার সময় বাড়িতে আসে। তা এদিকে কী বলতো, আমরা একটুখানি বেরোলাম, বসে বসে অনেকক্ষণ বসে বসে থেকে পা হাত পা ব্যথা হয়ে যাচ্ছিলো, তা আমরা সবাই একটুখানি বেরিয়েছি। আর এদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম বলে খিদেও পেয়েছে এদিকে। তা দেখছি এখানে সেরকম কিছু খাওয়ার মতন নেই, মানে হালকা পাতলা সব কিছুই হচ্ছে, মানে রিক্স খাবারই আছে। তা কী খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। আর এদিকে দেখছি সুন্দর একটা মন্দির আছে, মন্দিরের এখানে আসলাম, আর শিব মন্দির। আর এখন তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো সবাই শিব পুজো করবে। তা আমি চুড়ি পরেছি, শ্রাবণ মাসে চুড়ি পরেছি, সবুজ কালারের সুন্দর চুড়ি পরেছি, কিন্তু শ্রাবণ কা শ্রাবণ মাসের শিব পুজো করিনি। কেন বলো তো, নিজে পেটে দিতে পারি না, আমি আর কি পুজো টুজো করব।
আর এখন আগে আমি কিছুদিন আমি একাদশী করেছিলাম, কিন্তু এখন এখন একাদশী বন্ধ হয়ে গেছে। একাদশীতে একটুখানি আমি সাবু নিয়ে আসতে পারি না, কলা নিয়ে আসতে পারি না, কিছুই আনতে পারি না। তা সারাদিন আমাকে না খেয়ে থাকতো, আর না খেয়ে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো, তার জন্য একাদশীটাও আমার বন্ধ হয়ে গেছে। যখন হাতে টাকা পয়সা আসবে অবশ্যই একাদশী করব, একাদশী আবার নতুন করে ধরতে হবে। এদিকে তো আমাদের মন্দিরটা ঘোরা হয়ে গেছে। আর এদিকে মন্দিরের পাশেই না একটা বট গাছ আছে, আর বট গাছের নিচে না ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিলো, তার জন্য সবাই মিলে আমরা দাঁড়িয়েছিলাম। আর এদিকে আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছে, তার জন্য দোকানে চলে আসলাম। আর দোকানে সেরকম হালকা পাতলা কোনো খাবার ছিল না, তা কী খাবো। আর এদিকে বোনের বর, আবার বোনের বর আর এদিকে দাদা সবাই মিলে জিলিপি কিনলো। আমার তো দাঁতে চারটে দাঁতে আমার পোকা ধরেছে, এর জন্য আমি কয়দিন ধরে মিষ্টি খেতে পাচ্ছি না। তা ওরা মিষ্টি খাচ্ছে, আমি ভাবলাম কি খাবো, তা সবাই মিলে বললো যে তাহলে চিকেন পকোড়া খাওয়া যাক, কিছু তো খেতে হবে। আর এদিকে খিদেও পেয়ে গেছে, সবারই খিদে পেয়ে গেছে। আর এত গরমের মধ্যে না জল মানে শুধু জল টানছে। তাও আমি এক বোতল জল নিয়ে গেছিলাম, দাদা আবার দুই তিন বোতল জল কিনলো, তারপরে আবার দুই তিন বোতল আবার ঠান্ডাও কিনেছিল। তাই এদিকে আমরা চিকেন পকোড়া খাবো বলে চিকেন পকোড়া দিয়েও গেল ভাজা করে। আর শোকেসে যখন সাজানো ছিল না তখন বেশ সুন্দর লাগছিলো দেখতে, কিন্তু কী বলতো ভাজার পরে কালারটা অন্যরকম হয়ে গেছে। আর খেতে কীরকম হবে জানি না, আমি এখনও পর্যন্ত খাইনি, খা দেখি খেয়ে দিয়ে কেমন লাগে। তা এদিকে দেখছি আবার মেয়োনিজ দিয়েছে, চাটনি দিয়েছে, সস। সসটা খেতে ভীষণ ভালো লাগছে, আর খেতে মোটামুটি ভালোই খেতে। আমি কোনো দিন কী বলতো এরকম রিস্ক খাবার খুব একটা খাওয়া পড়ে না, যেহেতু আমার লিভারের প্রবলেম আছে, তার জন্য ডাক্তার একদম বারণ করে দিয়েছে লিভারের প্রবলেম আছে বলে যে রিস্ক খাবার খাবে না, রিস্ক খাবার খেলে পরে আবার পেটে ব্যথা হবে, আবার ডাক্তার দেখাতে হবে। তার জন্য আমি আর রিস্ক খাবার খেলে পরে ফ্যাটটাও বেড়ে যাবে, লিভারে যে ফ্যাটটা জমেছে সেটা বেড়ে যাবে, তার জন্য আমি অনেক দিন ধরে রিস্ক খাবার খাওয়া বন্ধ করে দিয়েছি। আর এদিকে বাবার এদিকে অপারেশনের ডেটটা মানে টাইমটা পাল্টে গেল বলে তার এদিকে খিদেও পেয়ে গেছে। আমাদের ফোন করে বলেছিল যে বারোটার সময় ওটি হবে, তারপরে আবার বেরোনোর আগে বললো যে ছটার সময় সাড়ে ছটার সময় ওটি হবে, তাও আমরা অনেক আগেই চলে এসেছি। দেড়টার সময় আমরা বেরিয়েছি, আর এদিকে পৌঁছাতে পৌঁছাতে তিনটে বেজে গেছে। তিনটে থেকে আমরা এখানে ঠাই বসা রয়েছি, আর এদিকে খিদেও পেয়ে গেছে। তা ভাবলাম যে কী খাওয়া দাওয়া করা যায়, আর এখানে কি বলতো সবই রিস্ক খাবার। তা ভাবলাম তাহলে সবাই মিলে একটুখানি চিকেন পকোড়াই খাই, আর কি করব। আর এদিকে সবাই মিলে আমরা এখন চিকেন পকোড়া খাচ্ছি, না হসপিটালে বাবাকে দেখতে এসেছি বুঝতে পারছি না। আর তোমরা কি বলো তো দেখে একটু একটুখানি হাসাহাসি করো না, কেন বলো তো আমাদের খিদে পেয়ে গেছে, তার জন্য কিছু মানে সেরকম খাবার দাবার পাচ্ছিলাম না বলে। আর এদিকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, দুপুরবেলা সেই একটার সময় খাওয়া দাওয়া করে খিদেও পেয়ে গেছে।
তার জন্য যা পাচ্ছিলাম তাই আমরা সবাই মিলে ভাগযোগ করে অল্প একটু নিয়েছি, বেশি নিইনি, তিন পিস নিয়েছি। আমি, বৌদি, দা আর দাদা খায়নি, আমি, বৌদি আর হচ্ছে বোন তিনজনে মিলে তিন পিস নিয়েছি, তিন পিস ভাগযোগ করে খাচ্ছি। মানে কোনো রকম হালকা পাতলা খাওয়া দাওয়া করছি। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে যাব বাবার ওখানে। বাবার ওখানে আবার কখন ডাক আসে, ওটিতে নিয়ে যাবে। আর এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজতে যাচ্ছে, আর সাড়ে ছটার সময় ওটিতে নিয়ে যাবে। ছটার সময় নেওয়ার কথা বলেছিল, সেটা সাড়ে ছটায় হয়ে গেছে। আর এদিকে বাবার ওটি হয়ে গেছে, বাবাকে এখন নিয়ে যাচ্ছে আইসিইউতে, আইসিইউতে নিয়ে গেল। আর এটা হচ্ছে বাবার পেট থেকে বেরিয়েছে, মানে এটা হচ্ছে বল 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 ব্লাডার, বল ব্লাডারে পাথর হয়েছিল, তা সেটা আমাদের দিয়ে দিল। এখন বায়োপসি রিপোর্ট হবে। আর কি বলো তো, এদিকে আমরা বায়োপসি রিপোর্ট করার জন্য দিয়ে তারপরে বাড়িতে চলে যাবো, একটু দেরি করেই যাব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমার বাবার জন্য প্রার্থনা করো। ভিডিওটা এই পর্যন্ত করলাম, নেক্সট ভিডিওর সঙ্গে দেখাবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।